আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম, আপনাকে তারা জিজ্ঞাসা করে তাদের জন্য কি বৈধ করা হয়েছে। কুল, আপনি বলেন, উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, বৈধ করা হয়েছে তোমাদের জন্য সমস্ত পবিত্র বস্তু, যত পবিত্র বস্তু আছে সবই তোমাদের জন্য বৈধ। ওয়ামা আল্লামতুম মিনাল জাওয়ারহে, এবং যা তোমরা শিখাও মিনাল জাওয়ারহে, শিকারী জন্তুদেরকে। জারাহা শব্দের অর্থ হলো জখম করা, জারাহা। এর থেকে যে সমস্ত শিকারীরা মানে পশু অথবা পাখি যারা জখম করে এদেরকে জাওয়ারেহ বলা হয়। জারাহা শব্দটার মূল অর্থ হলো জখম করা, জখম। তোমরা যা শিক্ষা দাও জখমকারী মানে শিকারী জন্তুকে, মোকাল্লিবিনা প্রশিক্ষণ প্রাপ্ত তারা। মোকাল্লিবিনা মানে কুকুরকে যেভাবে তোমরা প্রশিক্ষণ দাও ওইভাবে তারা প্রশিক্ষণ প্রাপ্ত। কালবুর মানে কুকুর, ওর থেকে মোকাল্লিবিনা অর্থাৎ কুকুরকে যেভাবে প্রশিক্ষণ দেওয়া হয় সেভাবে প্রশিক্ষণ প্রাপ্ত শিকারী পশু পাখিরা। তুয়াল্লিবুনা হুন্না, তোমরা তাদেরকে শিখাও, মেম্মা আল্লামাকুমুল্লাহ, উহা হতে যা শিখান তোমাদেরকে আল্লাহ তাআলা। তো এই জাওয়ারেহে মানে জখমকারী পশু পাখি বা শিকরা, ওকাপ, এই সমস্ত পাখিরা শিকারে ব্যবহার করা হয়। বাজ পাখি, ওকাপ পাখি, শিকরা পাখি। আর বাঘ, চিতা, তারপরে কুকুর, এগুলিও প্রশিক্ষণ প্রাপ্ত হয় এবং এগুলি দ্বারা শিকার করার বৈধতা আল্লাহ দিয়েছেন। তো কুকুর শিকারী আপনার হয়েছে কিনা বুঝবেন এভাবে যে আপনি কুকুরকে অনাহারে রাখেন, তারপর শিকার করতে ছেড়ে দেন। শিকার করার পরে কুকুর যদি তার থেকে না খায়, আপনার অনুমতি ছাড়া খাবে না। এভাবে যদি সে শিকার আপনার জন্য প্রস্তুত রাখে কিন্তু অনুমতি ছাড়া খায় না, ক্ষুধা থাকা সত্ত্বেও, তখন আপনি বুঝবেন যে কুকুরটা আমার শিকারী হয়েছে। তো এক্ষেত্রে ইমামদের অনেক কথা, কেউ কেউ বলে যে ওকে 3 দিন অনাহারে রাখতে হবে, তো 3 দিন অনাহারের কথা না, মোটামুটি কুকুরটাকে ক্ষুধার্ত রাখতে হবে। ক্ষুধার্ত অবস্থায় তাকে শিকারের জন্য পাঠাতে হবে। আপনি কীভাবে শিকার করতেন? একটা খরগোশ দেখলেন, তা আপনি যেটাকে দেখাই দেবেন কুকুর যে ওইটা আমার টার্গেট, ওইটাকে দেখাইয়া বিসমিল্লাহ রহমান রহিম কুকুর ছেড়ে দেবেন। কুকুর যদি ওইটাকে মারে এবং এমনভাবে মারবে যে তার মানে দেহ থেকে রক্ত বের হয়ে গেছে, চাপিয়ে মারে নাই, কামড়াইয়ে মারবে। চাপিয়ে মারলে খাওয়া যাবে না, কামড়িয়ে ওটাকে মারবে, তার সম্পূর্ণ রক্ত প্রবাহিত হবে এবং আপনি যেটাকে দেখিয়ে দিয়েছেন ওইটাকেই মারবে। ওটা যদি অন্যটা মারে তাহলে সেটাকে জখম করলে আপনি জবে করলে খাইতে পারবেন, কিন্তু যেটা দেখিয়ে দিয়েছেন সেটা যদি অন্য একটা মারে আর সেটা তার কামড়ে মারা যায়, সেটা খাওয়া যাবে না। তো এই কুকুর দ্বারা শিকার করার বিধান আল্লাহ Quran এ বৈধ রেখেছেন। জানি না আল্লাহ এগুলা কখন আবার পৃথিবীতে কোন সময় মানুষের জীবনে এরকম অবস্থা ফিরে আসবে, এটা বলা যায় না। পৃথিবীতে মহাবিপর্যয় আসলে তখন এই যে বিষয়গুলি আমরা চিন্তা করতে পারছি না, এগুলি আমাদের কাজে আসতে পারে, আবারও কাজে লাগতে পারে, এটা বলা যায় না। আল্লাহ যা Quran এ বলে রাখছেন এটার জন্য আবার পরিবেশ সৃষ্টি হতে পারে পৃথিবীতে। তো আল্লিমুনাহুন্না, তোমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকো, মেম্মা আল্লামাকুমুল্লাহ, উহা হতে যা তোমাদেরকে শিখিয়েছেন আল্লাহ তাআলা। তো এভাবে তীর দ্বারা শিকার করা, এতে তো কোনো সমস্যাই নেই। বন্দুকের শিকার সম্পর্কে আলেমদের মধ্যে মতভেদ আছে যে বন্দুকের যে গুলি, এটা গোল, এটা তীক্ষ্ণ না, ধারালো না। তো এখন শর্ত হলো ধারালো, মানে কুকুরের দাঁত ধারালো বা আপনি ছুরি চাকু যেগুলো জবাকান ধারালো, কিন্তু বন্দুকের গুলি ধারালো না। এখন এই বন্দুকের গুলির থেকে আঘাত করলে যদিও রক্ত বের হয়, কিন্তু এটা প্রচণ্ড চাপে রক্তটা বের হয়, কিন্তু এটা ধারালো না। এই জন্য বন্দুকের শিকার মরে গেলে এটা না খাওয়াই ভালো। শিকার করেছেন, যা জীবিত থাকা অবস্থায় তাকে আপনি জবা করেন। জবা করার ক্ষেত্রে কখনোই দাঁত বা নখ দিয়ে জবে করলে জবা হবে না। চাকু, তারপরে বাঁশের কঞ্চি ইত্যাদি যে কোনো ধারালো বস্তু, ধারালো পাথর, এর দ্বারা আপনি জবে করতে পারবেন, কিন্তু নখ এবং দাঁত দ্বারা জবে করা যাবে না। যারা শিকার করছেন, এখন শিকারি পাখিটা মরে যাচ্ছে, কিছু নাই, এদের মুখে দাঁত দিয়ে কাটে জবে করলাম, হবে না। দাঁত এবং নখ এটা জবে হবে না।
তো এবং শিকারী পাখি আপনি গাছের উপরে বা শূন্যের উপরে গুলি করেছেন বা তীর মেরেছেন, এই পাখি যদি কোনো গাছের ডালে আঘাত লাগে বা পাথরে মানে পাহাড়ের উপরে আঘাত লাগে, তারপর গড়াইয়ে জমিনে পড়ে, তাহলে এই ক্ষেত্রে এটা খাওয়ার ব্যাপারে সমস্যা যে এই পাখিটা কি মানে গাছের উপরে পড়ার কারণে আঘাতে মারা গেল, আর পাহাড়ের উপরে পড়ে গেলে ওই আঘাতে মারা গেল, না আপনার গুলিতে বা আপনার তীরে মারা গেল, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। এই জন্য আপনার শিকার করা পাখি যদি সরাসরি মাটিতে পড়ে তাহলে আপনি নিঘাত যে আমার আঘাতে ও মারা গেছে। আর মাটিতে না পড়ে যদি আবার ওই মাঝখানে কোনো অন্য একটা বস্তুর উপরে শক্ত জিনিসের পড়ে, তাহলে সেখানে সন্দেহ সৃষ্টি হবে যে এটা ওই গাছের উপরে বা পাথরের উপরে পড়ার কারণে মরতে পারে। তা যদি হয় তাহলে তো আপনি শিকারে মরল না, ও আঘাতে মরল, ওই মনখানে কাতর মধ্যে হয়ে গেল, তাহলে গলা ফাঁস দিয়ে মারার মতো বা উপর থেকে পড়ে মরা ওইটার মতো হয়ে গেল। তো এখন শিকার আপনারা করবেন কি করবেন না, কিন্তু এগুলা বিধান যা আছে এটা জেনে রাখা ভালো। আল্লাহ জানে জীবনে কার কখন কি আসবে। এখন আল্লাহ বলেন ফাকুলু, তোমরা খাও, মেম্মা উহা হতে, আমসাক না যা ও ধরেছে তোমাদের উপরে, মানে তোমাদের জন্য, তোমার শিকারী কুকুর, বাঘ, সীতা, অথবা তোমার শিকারী পাখি, বাজ, শিকরা, ওকাব। ওকাব পাখি সবচাইতে বড় পাখি ওকাব। শিকরা চাইতে বাজ বড়, আর বাসের চাইতে ওকাব পাখি বড়। অজকুর উসমাল্লাহ আলাইহে, এবং আল্লাহর নাম উচ্চারণ করো উহার উপরে, অর্থাৎ তুমি যে শিকারটাকে ধরার জন্য ছাড়ছো ওটাকে ছাড়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে শিকারটা, কুকুরটাকে তুমি ছেড়ে দাও বা পাখিটাকে তুমি ছেড়ে দাও। উচ্চারণ করো, স্মরণ করো ইসমাল্লাহ, আল্লাহর নাম উহার উপরে, ওই শিকার উপরে, শিকারের উপরে। অত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ সারিউল হিসাব, নিশ্চয়ই আল্লাহ তাআলা দ্রুত হিসাব গ্রহণকারী। এখন আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী, কিন্তু আল্লাহ বিচারের দিনটা সম্বন্ধে বলছেন যে 50,000 বছরের সমান একদিন। তো এটা আসলে দ্রুতই, তার কারণ পরকালের একটা দিন হলো 1000 বছরের সমান, তাহলে 50,000 বছর হলো 50 দিন। তাহলে আমরা যদি ওটাকে মানে কার্টেল করি, মিনিমাইজ করি, তাহলে কি হয় যে 50 দিন, 1000 বছরের সমান একদিন, তো আল্লাহ 50,000 সমান একটা দিনে বিচার করবেন, এটা হলো 50 দিন, 1000 বছরে একদিন পরকালে। এটা তো Quran এর আয়াত আছে, এটা কোনো দুর্বলতা নাই। তাহলে 50 দিন, 50 দিনই আল্লাহ বিচার করবেন।
এটা একটা ভয়াবহতা সৃষ্টি করার জন্য এবং প্রত্যেকটা মানুষ যেন বুঝতে পারে যে আসলে আমি এই অপরাধগুলো করেছি। এবং 50টা জায়গায় 50টা পর্ব হবে, এর উপরে আমি একটা লেখা লিখেছি ইনশাল্লাহ। 50টা আয়াত বাছাই করেছি Quran থেকে, 50টা আয়াতে 50টা পর্ব। খুব ভয়ঙ্কর বিষয়, মানে প্রত্যেকে নিজেকে মুক্ত করার জন্য সে তর্ক করবে, ছেলের সাথে, মেয়ের সাথে, স্বামীর সাথে, স্ত্রীর সাথে, আমি বাঁচবো, এটা হলো সবাই মানে কথা, আর কিছু না। এভাবে শেষ পর্যন্ত মানুষের দেহ এবং রুহু এরাও আপোষে তর্ক করবে। নফস এবং দেহ, দেহ বলবে যে আমি একটা কাঠের মতো অসার বস্তু ছিলাম, আমার নড়াচড়ার কোনো ক্ষমতা ছিল না, কিন্তু এই রুহু আমার মধ্যে ঢোকার পরে আমি শক্তি পাই, আমি অপরাধ করছি, কাজেই আমাকে শাস্তি দেন না, ওই রুহুকে শাস্তি দেন। আর রুহু বলবে যে আমার হাত নাই, পাও নাই, আমার কিচ্ছু নাই, আমি কি করব, আমি তো কিছুই করতে পারতাম না, ওর হাত পাও দ্বারা আমাকে ব্যবহার করে অন্যায় করেছে, কাজে ওকে শাস্তি দেন। তখন আল্লাহ তাদের জন্য একটা দৃষ্টান্ত উপস্থাপন করবেন। তাফসিরে বলা আছে যে এক লুলা আর এক অন্ধ, এই দুজনে চুরি করার জন্য একটা খেজুর বাগানে ঢুকছে। লুলা যে ও তো চলতে পারে না, কিন্তু ওর হাতটা ঠিক আছে, চোখেও দেখে। আর অন্ধ যে ও চলতে পারে কিন্তু চোখে দেখে না। এখন দুইজনে চুরি করবে কিভাবে? ওই অন্ধ লুলাকে কান্দে লইছে, অন্ধ লুলাকে কান্দে তুলেছে, তোলার পরে ওই লুলা ওইখান থেকে খাজুর কাটছে। এইভাবে দুইজনে চুরি করছে। এখন আল্লাহ বলেন যে বলো এখন তোমাদের দুইজনের মধ্যে কার অপরাধ? তা আসলে তোমরা সবাই সমান অপরাধী। কাজে আল্লাহ তাআলা এই সমস্ত অনুষ্ঠান করবেন, এটা আল্লাহর ইচ্ছা এবং এটা আমাদের জন্য একটা ভয়াবহ পরিস্থিতি, যাতে আমরা সতর্ক হই। এই জন্য আল্লাহ তাআলা 50টা পর্ব, 50টা পর্ব 1000 বছর পর্যন্ত এক একটা পর্ব হবে, এটা আল্লাহ Quran শরীফে বর্ণনা করেছেন। তো আমি খুঁজে বের করেছি, আর আপনারাও যদি এর সাথে আরও বেশি খুঁজে বাইন্ড করতে পারেন ভালো, তো আপত্তি নাই। আমি এটার জন্য একটা পথ খুললাম আর কি। তো এই জন্য সারিউল হিসাব, আল্লাহ দ্রুত হিসাব নেবেন, হিসাবটা আল্লাহ দ্রুতই নেবেন। এবং এই বিষয়গুলি কিন্তু আমাদের বুঝতে খুব কষ্ট হয়, আমরা ভালো করে বুঝি না। প্রত্যেকটা মানুষই আল্লাহর সামনে দাঁড়াবে, এবং এমন না যে লাইন দিয়া ডাক্তারখানায় আপনি স্লিপ করছেন, একজন পর একজন দেখবে রুগী, তা না। কিন্তু বিচারের মাঠে যাবে, সবাই আল্লাহর সামনে যাবে, সবাই দেখবে আমি আল্লাহর সামনে দাঁড়াইছি, সবার বিচার শুরু হবে একসঙ্গে।
এটা কীরকম এটা আপনি বোঝেন, এই পৃথিবীতে আমরা 800 কোটি মানুষ, আল্লাহ বলেন ওহুয়া মাকুম আইনামা কুনতুম, সে তোমার সাথে আছে তুমি যেখানেই থাকো। তো এখন 800 কোটি মানুষ সাথে আল্লাহ আছে, এতে কোনো সন্দেহ আছে? সরাসরি Quran আয়াত। তো এইটা যদি সম্ভব হয় যে আমরা 800 কোটি মানুষ প্রত্যেকের কাছে আল্লাহ আছে, তাহলে হাসরের ময়দানে আমরা আদম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ এবং সবাই সামনেই আল্লাহ থাকবে, সবাই আল্লাহর সামনেই হাজির হবে। এটার অতিরিক্ত ব্যাখ্যা চাওয়া বা বলা বা দেওয়া এটা ঠিক হবে না। এগুলো বড় জটিল সূক্ষ্ম জিনিস, স্পর্শকাতর বিষয়গুলি। সুবহানাল্লাহ, কি সামনে আছে আমাদের আল্লাহ ভালো জানেন। আলিয়ামা উহুল্লাহ লাকুমুত তাইয়্যিবাত, আলিয়া মানে আজ, কোন দিন? মানে আরাফাতের দিন। এই আয়াতগুলি আরাফাতের দিন নাযিল হয়েছে, এই জন্য আলিয়াম আজ, আজকের দিনে। আলিয়ামা উহুল্লাহ লাকুমুত তাইয়্যিবাত, আজকের দিনে বৈধ করা হচ্ছে তোমাদের জন্য সমস্ত পবিত্র বস্তু। ওয়া তোয়ামুল্লাযিনা উতুল কেতাবা হিল্লুল লাকুম, এবং খাদ্য তাদের, উতুল কেতাবা যাদেরকে কেতাব দেওয়া হয়েছে, হিল্লুল লাকুম তোমাদের জন্য বৈধ করা হয়েছে। এখন এই খাদ্য বৈধ করা হয়েছে, এখানে কিন্তু ইমামরা তাফসির কাকা বলেন খাদ্য মানে তাদের জবে তোমাদের জন্য বৈধ করা হয়েছে। আবার এখানে অনেক ইমামরা এটা বিপরীত বলেছেন যে তারা যদি আল্লাহ ছাড়া অন্য নামে জবে করে তাহলে সেটা তো খাওয়া যাবে না। আল্লাহ পরিষ্কার বলেছে ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউজকার ইসমুল্লাহ আলাই, যার উপরে আল্লাহর নাম নেওয়া হয় নাই তা তোমরা খাবে না। তাহলে ওরা যদি ওদের ওজারের নামে ঈসা আলাইহিস সালামের নামে জবা করে তাই তো খাওয়া যাবে না। তাহলে আল্লাহ বলছেন তাদের খাবার, তাহলে খাবার বলতে আপনি এখন জবেটাও এটা অধিকাংশ আলেমে বলছে, আমরাও বলি যে তাদের জবা তারা যদি আল্লাহর নামে জবে করে এটা খাওয়া যাবে, কিন্তু আল্লাহ ছাড়া অন্য নামে জবা করলে এটা খাওয়া যাবে না। কিন্তু সাবধানতা হলো না খাওয়া ভালো। না খাইলে কী হবে? গোস্ত না খেয়ে ডাল দিয়ে খান, কথা বোঝেন নাই? কাজে গোশ খাইয়ে সন্দেহের মধ্যে পড়ার চাইতে ডাল ভাত খাওয়া ভালো। সন্দেহের মধ্যে ঢুকবেন না কখনোই। কিন্তু আল্লাহ Quran এ সুবিধা দিয়ে রেখেছেন আমাদেরকে। আর মোহসানাত ও মেনাল মোমেনাত, মোহসানাত হলো রক্ষণশীল, সৎকর্মশীলা। হেসনুন শব্দের অর্থ হলো দুর্গ, হা সৎ নু হাসান হেসনুন, এর অর্থ হলো দুর্গ। তাহলে মোহসানাত মানে যারা দুর্গে আবদ্ধ, এর অর্থ কি? সুরক্ষিত, সংরক্ষিত, সৎকর্মশীলা। বোঝেন নাই কথাটা? নষ্ট তালা সকল চাবিতে খোলে, আর ভালো তালা অরিজিনাল চাবি ছাড়া খোলে না।
মোহসানাত সুরক্ষিত, সংরক্ষিত। তো মোহসানাত ও মেনাল মোমেনাত, মোমেনদের মধ্যে যারা সুরক্ষিত সৎকর্মশীলা, অল মোহসানাত ও মেনাল্লাদিন উতুল কেতাব, এবং সৎকর্মশীলা নারী যাদেরকে কেতাব দেওয়া হয়েছে তাদের মধ্যে হতে, মেন কাবলিকুম তোমাদের পূর্বে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যারা আহলে কেতাব, সেই আহলে কেতাবদের সুরক্ষিত সংরক্ষিত নারীদেরকে তোমার জন্য বৈধ করা হয়েছে। মেন কাবলিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি কেউ ইহুদি খ্রিস্টান হয় তা তাদেরকে বৈধতা দেওয়া হয় নাই। এখন আপনারা তো ইহুদি খ্রিস্টানদের মেয়ে বিয়ে করছেন, কিন্তু এই আয়াত এইটা, এর বাইরে অন্য কোনো আয়াত নেই Quran এ। এখানে এগারো পরিষ্কার, এই দেখেন মেন কাবলি মেনাল্লাজিন উতুল কেতাবা মেন কাবলিকুম, মধ্যে কোনো থামার কিছু নাই, একবার ডাইরেক্ট যে তোমাদের আগে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করার তার নবুয়তের আগে যারা আহলে কেতাব হয়েছে তাদের সুরক্ষিতা সংরক্ষিতা সৎকর্মশীলা নারীদেরকে তোমরা বিয়ে করতে পারো। তো এখানে অনেক আলেমরা কথা বলেছেন যে আল্লাহ তাআলা মুশরিকদের সাথে সম্পর্ক করতে নিষেধ করেছেন। কাজে ইহুদি খ্রিস্টান দুটো দলই পরিষ্কার মুশরিক। যেহেতু ইহুদিরা উজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে, এটা শিরক এবং কুফরি পর্যায়ের গুনাহ। কাজে তারা আহলে কেতাব কোথায় থাকলো? তারা আহলে কেতাব নাই। কাজে ওই জন্য ওই মেন কাবলিকুম কথাটাই ঠিক। তারপরে এখানে আরও কতগুলো কথা ওই ইমামরা ওলামারা বহু কথা বলেছেন যে আরবে কন্যা সন্তানদেরকে জীবিত কবর দেওয়া হতো, এই জন্য আরব সমাজে কন্যা সন্তানদের ঘাটতি ছিল। কিন্তু আল্লাহ রসুল যখন মদিনায় ইসলামী রাষ্ট্র করলেন এবং সেখানে আইন প্রণয়ন করলেন, তখন সবাই বিয়া করতে বাধ্য। একটা ইংরেজিতে কথা আছে, কথাটা খুব খারাপ, যে when milk is cheap why keep a cow. দুধ যদি সস্তা হয় তো তুমি গাভী পোষবে কেন? গাভী পোষতে তো অনেক খরচ, আর দুধ সস্তা হলে 1 টাকা কেজি কিনে খাবেন, কে ঝামেলা করে? তো when milk is cheap why keep a cow, যদি দুধ সস্তা হয় তো গাভী পোষবে কেন? কিন্তু মদিনায় আল্লাহ রসুল ইসলামী রাষ্ট্র করার পরে সেখানে চুরির বিচার, ডাকাতির বিচার, জেনার বিচার, এগুলো যখন তিনি করলেন তখন সবাই ঘাবড়ে গেল যে এখন ওই আগের মতো সেই রকম মানে সস্তায় দুধ খাওয়ার দিন ফুরিয়ে গেছে। এখন তোমরা নিয়মিতভাবে বিবাহ করো, সাংসারিক জীবন পারিবারিক জীবন অবলম্বন করো, তা নাহলে যে রাজা আসছে তোমাদের সঙ্গে সার হয়ে যাবা, পাথরের আঘাত তোমাদের মৃত্যু হয়ে যাবে। তখন সবাই বিবাহ করবে। এখন সবাই বিবাহ করে মেয়ে কোথায় পাবে? এখন তো সমাজে মেয়ে কম।
মদিনায় সাদা কালো বিধবা মানে যারা বয়স্ক কম বয়স মানে সব শ্রেণীর মেয়েদের বিয়ে হয়ে গেল। তারপরে অনেক পুরুষ বিয়ে করতে বাকি, এখন আর কোথায় বিয়ে করবে, নারী নাই। এখন এই অবস্থাটা সৃষ্টি হওয়ার পরে মদিনার বাইরে যারা ছিল তারা মনে করলো যে ওই শহরে আমার মেয়েরা, জাহিলিয়াতে এরকম ইতিহাস পাওয়া যায় যে অনেক সাহাবীদের 3-4টাও মেয়ে ছিল, বড় বড় মেয়েরা। তো এদেরকে নিয়ে তারা মদিনায় হিজরত করার চিন্তা করলো যে মদিনায় হিজরত করলে আমাদের মেয়েদের মহারানা সহ বিয়ে হয়ে যাবে এবং নিরাপদে আমরা থাকবো এবং ব্যবসা বাণিজ্যে কোনো ঝামেলা হবে না, মানে ঘর ভাড়া লাগবে না, রাস্তার পারে মাল রাইখা কাপড় দিয়ে ঢেকে রাখবো, আবার দোকানদারি করবো, ওখানে মাল থাকলে চোর চুরি হবে না, চোর চুরি করলে তো মোহাম্মদ সাল্লাম আছেই, হাত কেটে দেবে। তো এইভাবে যখন ইসলামের আইনগুলি মদিনায় প্রয়োগ হলো তখন কিন্তু মদিনায় চতুর্দিক থেকে লোক আসতে লাগলো যে এইখানে বসবাস করতে আরাম। মুশরিকরাও মনে করে, ইহুদিরাও মনে করে, আর মুসলমানরাও যে এখানে বসবাস করতে শান্তি। তখন কিন্তু মদিনায় চতুর্দিক থেকে লোকজনের হিজরত, তাদের আগমন বাড়তে লাগলো। এভাবে ধীরে ধীরে মদিনার রোল স্ট্রেংথ, তাদের মানে জনবল এমনভাবে বাড়লো যে হিজরতের মাত্র অষ্টম হিজরিতে মুসলমানরা মক্কা বিজয় করতে সক্ষম হলো। যেটা 12 লক্ষ বর্গমাইল এলাকা মক্কা, হেজাজ, এটা বিশাল ব্যাপার, এটা মুসলমানরা জয় করতে সক্ষম হয়েছে, এটা তো আইনের কারণে। তো এই যে আইনের সুবিধা, এই জন্য আল্লাহ বলছে যে আমার দিনকে তোমরা প্রতিষ্ঠা করো, কারণ এগুলো তো আমাদের পক্ষে সম্ভব না। এটা সমাজের অবস্থা যা, তারপরে Quran এ যা বলছে সেই হিসেবে আমরা সেই এগ্রিগেটেও পৌঁছতে পারিনি। আমাদেরকে আল্লাহ বলছেন তোমাদেরকে 3-এর 1 হইতে হবে, এবং দল হলো দুইটা, মোমেন এবং কাফের। তো এখন যত কাফের পৃথিবীতে তার 3-এর 1 তোমরা যদি হও, তাহলে তোমরা জেহাদ করো, বিপ্লব করো, ভোট করো, যা করো করবা। এর আগে তোমাদের জন্য অজীব না, এর আগে তোমরা করলে কেউ করতে পারো জায়েজ, কিন্তু অজীব না। তো এই Quran এ সব কিছু আইন কানুন দেয়া আছে, কিন্তু আমরা তো আসলে অবস্থাটা কি জানেন, আমাদের বক্তা সাহেবরা মুহূর্তের মধ্যে মানুষকে একেবারে উত্তেজিত করাই ফেরাই, লাফাই ওঠে, নারায় তাকবীর, এখনই মানে যুদ্ধ করবে, জীবন দিয়ে দেবে, শহীদ হয়ে যাবে। কিন্তু আসলে মাঠে গেলে দেখা যাবে যে এই সাউন্ড গ্রেনেড দুইটা ফাটাইলে আর কেউ নাই, কি ঠিক কিনা বলেন? তো এগুলো হলো আমাদের সমাজের লোকের অভ্যাস। তারা যদি আইন কানুনের কথা বলে যে এইটা এই আইনে এইভাবে এটা করতে বলা হয়েছে, তাহলে কিন্তু আর এরকম সমস্যাটা হয় না। 5 মিনিটের মধ্যে মানুষকে গরম করে দেওয়া, এই গরম করে দেওয়া, এটা তো মানে এটা আসলে, এটা আমি কি বলবো, এটা আসলে অসত্য কথা। এই আপনারা জীবন দেবেন তাহলে জেহাদ করবেন, এই সবাই হাত তোলেন, কে হাত তুলছে সবাই, কিন্তু আসুক বিপদ দেখবেন কেউ নেই, মাঠ ফাঁকা।
কাজে এটা না, Quran এ যা আছে সেই পদ্ধতিতে অগ্রসর হইতে হবে, লাফালাফি ছুটাছুটি করলে হবে না। Quran যা বলছে আপনি মানুষকে দাওয়াত দেন, মানুষকে অগ্রসর করুন। তারপর একটা কথা আছে যে 3-এর 1 যদি নাই হয় কোনো দিন, তো না হইলেও দিন কায়েম হবে। সেখানে আল্লাহ বলছেন কাম্মেম ফেয়াতেন কালিলাতেন গালাবাত ফেয়াতেন কাসিরাতাম বেদিল্লাহ, বহু ছোট ছোট দল বড় বড় দলের উপরে জয়যুক্ত হয়েছে। ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হতে পারে যদি সেই দলের মধ্যে nobi rasul থাকে বা নবী রসুলদের সমমানের মানুষ থাকে, তাহলে ছোট দল দ্বারাও বড় দল পরাজিত হতে পারে। যদি আপনি 3-এর 1 মনে করেন যে হবেই না কোনো দিন, তাহলে অল্প সংখ্যক মুসলমান থাকলেও তাদের দ্বারা আল্লাহ তাআলা দিন কায়েম করতে পারেন। এই জন্যই এই অল্প সংখ্যক মুসলমান দ্বারা দিন কায়েম হবে বলেই ঈসা আলাইহিস সালামের আসার প্রয়োজন রয়েছে। ওই মানের লোক না হইলে আমরা যারা আছি পলায়ন পর, আমাদের দ্বারা এটা হবে না। কথা বুঝতে পারছেন? আমরা শুধু মুখে বলি, কিন্তু বিপদ আসলে আমরা আগে পালাবো। কাজে এই বিষয়গুলো কিন্তু বোঝার ব্যাপার। আপনি আপনার মানে সব ফয়সালা Quran এ আছে। আপনি হয়তো 3-এর 1 উপনীত হন, আর না হলে কাম্মেম ফেয়াতেন কালিয়াতেন গালাবাত ফেয়াতেন কাসিরাতাম বেদ, এখানে আপনি আসেন, আপনি ভালো লোক সংগ্রহ করেন, কোথায় পাবেন সেই মানের লোক আপনি? তাহলে এখন এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন যে কোনো সমস্যার কারণে ইহুদি নারীদেরকে বিবাহ করার অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু মুসলিম নারীদেরকে ইহুদিদের সাথে বা খ্রিস্টান বিয়ে করার অনুমতি কিন্তু দেওয়া হয়নি। ওদের নারীদের আপনারা বিয়ে করতে পারবে এই কথাটা বলা হয়েছে, শর্ত রাখা হয়েছে মেন কাবলিকুম, রাসুলের আগের ইহুদি খ্রিস্টান, কিন্তু মুসলিম নারীদেরকে কখনোই তাদের সাথে বিয়ে দেওয়ার অনুমতি দেওয়া হয়নি। অথবা সমাজে যখন মুসলিম নারী পর্যাপ্ত পরিমাণে আছে, এক্ষেত্রে কোনোভাবেই ইহুদি খ্রিস্টান বিবাহ করার অনুমতি শরীয়তে নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় এক সাহাবী খ্রিস্টান বিয়ে করছিল, তো ওমর ফারুক তাকে ডাইকে বসে, তুমি বলো মুসলমান নারী নাই? আছে। তাহলে মুসলমান নারীকে তুমি অপমান করে একজন খ্রিস্টানকে তুমি সম্মান দিয়েছো, তালাক দাও। তালাক দিয়েছে। কাজে মুসলিম নারীদেরকে আপনি অপমান করবেন, মুসলিম নারীরা তাদের বিবাহ হচ্ছে না, পুরুষ নাই, আপনি খ্রিস্টান বিয়ে করবেন মুসলমানদেরকে বাদ দিয়া, এটা সাহাবা একরামদের যে আমল, এতে এটা প্রমাণ হয় না, এটা বৈধতা আমরা পাচ্ছি না। আচ্ছা, এখন বিয়ে করতে পারবা কোন অবস্থায়? ইজা আতাই তুমহুন্না উজুরহন্না, যখন তোমরা দিবে তাদেরকে তাদের মোহর, উজুর মানে উজরাত, মোহর। মুহসিনিনা, তোমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে।
মুহসিনিনা মানে তোমরা বিবাহ বন্ধন আবদ্ধ হবে। গায়রা মুসাফিহিনা, তোমরা জেনাকারী হবে না। সাফাহা শব্দের অর্থ হলো পানি নির্গত করা। তোমরা শুধু পানি ঝরানোর জন্য তাদের সাথে সম্পর্ক করবে না, অর্থাৎ জেনা করবে না, ফর্নিকেশন। গায়রা মুসাফিহিনা, তোমরা হবে না জেনাকারী। মুহসিনিনা মানে কি? তোমরা বিবাহবন্ধন আবদ্ধ হবে। গায়রা মুসাফিহিনা, হবে না তোমরা জেনাকারী। ওলা মুত্তাকিজি আখদান, এবং হবে না তোমরা গ্রহণকারী গোপন বন্ধু। আখদান মানে সেক্রেট কনকিউবাইন, প্যারামুর, গোপন বন্ধু, তাদেরকে গোপন বন্ধু হিসেবে গ্রহণ করবে না। অমাইয়াকপুর বলে ইমানে, ইমানের সাথে যারা কুফরি করে, অর্থাৎ ইমানের শাখা প্রশাখাগুলির সাথে কুফরি করা মানে ইমানের সাথে কুফরি করা। ইমানটা কি? আল্লাহ রসুল বলছেন ইমান হলো ৭৯টার মতো শাখা, আর ইমানও বেদুমা সাবুনা সবা। ইমানের শাখা প্রশাখা ৭৯টা, 3 থেকে 9, 7, 70 আর 9, ৭৯। তো এই যে ৭৯টা শাখা, এটার যেটা ত্যাগ করবেন সেটা ইমান ত্যাগ করা। কথা বুঝতে পারছেন? এই যে বলা হয়েছে যে তার ইমান নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এখানে কি বলা হলো? অমাই ইয়াকফুর বিল ইমানে, ইমানের সাথে কুফরি করলে তার আমল নষ্ট হয়ে যাবে। তাহলে এখানে এই মানে প্রত্যেকটা আমল, আল্লাহ রসুল যে ইমানের যে শাখাটা ভাগ করছেন ৭৯, ওর প্রত্যেকটা শাখাই ইমান। এই জন্য নামাজকেও কখনো ইমান বলা হয়েছে, বলা হয়নি? ওই যে দ্বিতীয় পারে আপনারা পড়ছেন লায়ুদু ইমান আকুম, আল্লাহ তাআলা তোমাদের ইমান নষ্ট করবেন না, মানে নামাজ নষ্ট করবেন না বলা হয়েছে না দ্বিতীয় পাড়ায়। অমাইয়াকফুর বিল ইমানে, যারা ইমানকে অবিশ্বাস করে, ফাকাদ হবে তা আমালুহু, তাদের আমল নষ্ট হয়ে যাবে। ওহুয়া ফির আখিরাতে মিনাল খাসিরিন, এবং পরকালে হবে তারা ক্ষতিগ্রস্ত।